ফিফা ক্লাব বিশ্বকাপ খেলতে নেইমারকে একাধিক প্রস্তাব দিয়েছিল ব্রাজিলের ক্লাব। নতুন আঙ্গিকে শুরু হওয়া ক্লাব বিশ্বকাপে খেলছে ব্রাজিলের চার ক্লাব পালমেইরাস, ফ্লুমিনেন্স এবং বোতাফোগো এবং ফ্লামেঙ্গো। এদের মধ্যে ফ্লুমিনেন্সের হয়ে চাইলে ক্লাব বিশ্বকাপ খেলতে পারতেন নেইমার জুনিয়র, এমন দাবি করেছেন খোদ ক্লাবটির প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রে চলমান ক্লাব বিশ্বকাপে খেলার জন্য তেত্রিশ বছর বয়সী নেইমারকে দলে নেওয়ার প্রস্তাব দিয়েছিল ফ্লুমিনেন্স। নেইমারের সাবেক ক্লাব আল হেলাল বিশ্বকাপ খেলছে ক্লাব বিশ্বকাপ। অন্যদিকে এই ব্রাজিলিয়ান সুপারস্টার শৈশবের ক্লাব সান্তোসে ফিরে লড়ছেন ইনজুরির সঙ্গে। ব্রাজিল জাতীয় দলের হয়ে আগামী বছরও বিশ্বকাপ খেলতে নিজেকে ফিট করে তোলার জন্য লড়াই করে চলেছেন তেত্রিশ বছরের এই স্ট্রাইকার। এর মধ্যে জানালেন চমকপ্রদ এক খবর, ক্লাব বিশ্বকাপে খেলার জন্য একটি ক্লাব থেকে প্রস্তাব পেয়েছিলেন নেইমার জুনিয়র। নেইমারের সঙ্গে সান্তোসের বর্তমান চুক্তির মেয়াদ তিরিশ জুন পর্যন্ত। এ পর্যন্ত নতুন করে ক্লাবটির সঙ্গে কোনো চুক্তি করেনি তিনি। ব্রাজিল ও বিদেশের ক্লাবগুলোর বিভিন্ন প্রস্তাবেও বিবেচনা করেছেন। এর মধ্যে ফ্লুমিনেন্সের সভাপতি ও মারিও বিটেনকুর সেতর সোল পডকাস্টে দেওয়া সাক্ষাৎকারে ক্লাব বিশ্বকাপে নেইমারকে ক্লাবটির হয়ে খেলার প্রস্তাব দেওয়ার বিষয়টি নিশ্চিত করেন। ক্লাবটি নেইমারের কাছে প্রস্তাব দেওয়ার আগে ম্যানেজার রেনাতো গাউসোর সমর্থন এগিয়েছে, যিনি নেইমারের ঘনিষ্ঠ বন্ধু। নেইমারের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করার আগে ফ্লুমিনেন্স স্বচ্ছতা বজায় রাখতে সান্তোসের সভাপতি মার্সেলো তেইশোরের অনুমতি নেয়। বিটেনকুর বলেন, নেইমারের বাবা এই প্রস্তাবকে ইতিবাচকভাবে গ্রহণ করেছিলেন, কিন্তু তেত্রিশ বয়সী বয়সী সুপারস্টার নিজে তা প্রত্যাখ্যান করেন। তিনি ব্রাজিলিয়ান সিরিয়া বিরতির সময়টা নিজের ফিটনেসের ওপর মনোযোগ দেওয়ার জন্য ব্যবহার করতে চান। নেইমার নিজেও ফ্লুমিনেন্সের থেকে প্রস্তাব পাওয়ার বিষয়টি স্বীকার করেন। তিনি এ ব্যাপারে বলেন, ক্লাব বিশ্বকাপের জন্য এই মাসে ফ্লুমিনেন্স যোগ দেওয়ার খুব কাছাকাছি ছিলাম আমি। প্রায় হয়ে গিয়েছিল, কিন্তু এরপর থেমে যায়। আমি ঠিক করেছি এগিয়ে যাওয়ার এবং সেরে ওঠার জন্য সান্তোসে থাকার, কারণ আমি এখনও শতভাগ ফিট নই এবং আমি যত দ্রুত সম্ভব আমার সেরা অবস্থায় পৌঁছতে চাই। গত জানুয়ারিতে আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে মৌসুমের বাকি সময়টার জন্য শৈশবের ক্লাব সান্তোসে ফিরেছেন। ব্রাজিলের ক্লাবটির হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে মোট বারো ম্যাচে তিনটি গোল ও অ্যাসিস্ট করেছেন। মাঠে তার প্রতিভার ঝলক দেখা গেলেও ইনজুরি এবং শৃঙ্খলাজনিত কারণে বেশ কিছু ম্যাচ মিস করেছেন তিনি। এক ম্যাচে হাত দিয়ে গোল করার চেষ্টায় করায় লাল কার্ড দেখে মাঠ ছাড়েন তিনি, যে কারণে তেরো জুন ফোর্তালেজার বিপক্ষে সান্তোসের পরবর্তী ম্যাচ খেলতে পারবেন না তিনি।